লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সাতাশ সেপ্টেম্বর তাদের সাবেক প্রধান হাসান নাসরাল্লাহর নিহত হওয়ার বর্ষপূর্তি পালন করছে। দু হাজার ছয় সালে ইসরায়েলের হামলায় নিহত নাসরাল্লাহ ছিলেন গোষ্ঠীটির শক্তিশালী নেতা, যিনি তিন দশক ধরে সংগঠনটির সামরিক, রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃত্ব দিয়ে আসছিলেন। তার মৃত্যু ছিল একটি বড় ধরনের ধাক্কা, যা পরবর্তী সময়ে লেবাননে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং হিজবুল্লাহর শক্তির পতন ঘটায়। নাসরাল্লাহর মৃত্যু দু হাজার ছয় সালের চৌত্রিশ দিনের যুদ্ধের পর ঘটে, যেখানে তিনি দিব্য বিজয় ঘোষণা করেছিলেন, যা তাকে আরব দুনিয়ায় বিখ্যাত করে তোলে। তার নেতৃত্বে হিজবুল্লাহ দু হাজার সালে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনাদের হটিয়ে দেয়, যা ছিল একটি ঐতিহাসিক বিজয়। নাসরাল্লাহর মৃত্যুর পর তার উত্তরসূরি হাশেম শফিউদ্দিনও নিহত হন এবং সিরীয় মিত্র বাশার আল আসাদও ক্ষমতাচ্যুত হন। বর্তমানে হিজবুল্লাহর ওপর আন্তর্জাতিক নিরস্ত্রীকরণের চাপ বাড়ছে, কিন্তু গোষ্ঠীটি সরাসরি এ চাপ প্রত্যাখ্যান করছে। Desk report, AjBarta.